তালতলা ভাইরাল তালতলা অনেকে শুনেছো। গাইস শেষমেশ আবার মানে এতটা মানুষ কষ্ট দিতে পারে মানুষ,
তিনবার হয়রান মারলাম, একবারও সরলে না, ঠিক আছে?
হয়রান না হরান, তাহলে এত ছবি তুলতে পারে এই দুটো লোক। ততই দেখছি লোক আর শেষ হচ্ছে না, মানে এত এত লোক আসছে এখানে, জামে অবস্থা খারাপ। হ্যাঁ হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর একটা পার্কে এসেছি গাইস, এত ঘেমে যাচ্ছে। তার ব্লগটা সম্পূর্ণ দেখো, ভালো ভালো কন্টেন্ট তোমাদের দেবো এবং আজকে অনেক অনেক জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ করা বা ব্লগ আনা, অবশ্যই দেখাবো। আর পার্কটা তোমাদের আশেপাশে ঘুরিয়ে দেখাবো। ফাইনালি গাইস চশমাটা পরে নিলাম। এই মালটাকে ছবি তুলে যাচ্ছে এত, আমার ছবি দেখে বন্ধু ফিদা হয়ে যাচ্ছে গাইস। গাইস শেষমেশ আবার মানে এতটা মানুষ কষ্ট দিতে পারে মানুষকে, সিরিয়াস। পার্কে ডুয়েট ডুয়েট যাচ্ছে ছেলেটা, খুব ভাগ্যটা খারাপ বুঝলে, খারাপ লাগে। এত সুন্দর সুন্দর মেয়ে আর ভুংচুং ছেলের সাথে প্রেম, আয় হায় হায় কি কপাল। আমি বুঝতে পারছি না এটা ছেলেদের পোস্ট না মেয়েদের পোস্ট। হ্যাঁ কি অবস্থা, এটা এটা কি অবস্থা? এটা এরকম কি বলছো না এরকম, এবার কি বলছো ওটা ভুলে যাচ্ছি গাইস। দেখতে পাচ্ছি একটা আমাদের মস্ত বড় হাতি, আর এদিকটা নতুন নতুন মানে এখানে নিচু ছিল জায়গাটা, সামথিং মাটি দেওয়া হয়েছে, তো অনেকটা উঁচু উঁচু ভাব হয়েছে যেহেতু। সামনে এদিকে বাঘ, আর পিছনে লেখা আছে বাঘের পিছনে উড়বেন না। কাদের সঙ্গে এসছি গাইস, মনে হচ্ছে না যে ছেলে বা পুরুষ মানুষের সঙ্গে এসছি। তাহলে এত ছবি তুলতে পারবে এই দুটো লোক, কি বলে এগুলো আমি ঠিক জানি না। আমাকে দাঁড়িয়ে রেখে দেখছে যে ক্যামেরা কোয়ালিটি কতটা বেটার আসছে। আমাদের ইন্ডিয়ান অডিয়েন্স ভাবছে যে এই মালটা কি করছে এখানে। গাইস বাংলাদেশের পাওয়ার খুব ধামাকাদার পাওয়ার, যখন দেখবে তখন ভাববে যে সালা কার ভিডিও দেখছি আমি। হ্যাঁ হ্যাঁ, আমরা ফাইনালি এই পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তেমন একটা ভালো মানে পার্কটা ভালোই, কিন্তু তালতলা ভাইরাল তালতলা অনেকে শুনেছো, বাংলাদেশের মানুষটা একটু কমই শুনেছে। যেহেতু আজকে যাবো ওখানে, ওখানে ভিউটাকে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ একদিন গেছিলাম তেমনভাবে, হ্যাঁ ভালো জায়গা, কিন্তু আজকে একটু এক্সপ্লোর বেশি করবো ভালোভাবে। তো যেহেতু অলরেডি বিকেল হয়ে গেছে, দেখা যাক কতটা ভালো দেখাতে পারে, হয়তো সন্ধ্যে সন্ধ্যেও হয়ে যেতে পারে। আর একটা কথাই বলবো, চ্যানেলে যদি নিউ হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবো। আর যারা নতুন অডিয়েন্স তাদেরকে বেশি করে বলতে মানে করতে বলবো।
গাইস ইউটিউবার দাদা অনেক কষ্ট করছে তোমাদের জন্য, ঠিক আছে? দেখো পিছনে ব্যাগের বোঝা হাতে নিয়ে ভ্লগ করতে করতে আসছে। অবশ্যই একটা করে সাবস্ক্রাইব আর লাইক করে দিও, শেয়ার করতে তো ভুলবে না।
গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি, আবার নেক্সট গন্তব্যে যাব। গলাতে বেরোচ্ছে না, গলা শুকিয়ে গেছে পুরোপুরি। গাইস একটা ফানি কথা হচ্ছে, যে বাইক চালাচ্ছে ঠিক আছে, সে বলছে কি দেখতে পাচ্ছি না। গাইস আমরা কি বাইক চালাচ্ছি যে দেখতে পাচ্ছি না?
এক নম্বরের মিথ্যা কথা বলছে দাদা।
গাইস ও গাড়ি চালাচ্ছে, ও বলছে ও দেখতে পাচ্ছে না, তারপরে কত বড় ভালো ড্রাইভার, সামনে একটা ইঞ্জিন ভ্যান যাচ্ছে, যদি পকাত করে ঢুকিয়ে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো?
মানে
এরা কুয়াশা পড়ছে তো এই কারণে দেখতে পাচ্ছি না।
কেসটা হলো যে বাম্পার ছিল সামনে, বাম্পারটা হয়তো অন্য অন্য ক্ষেত্রে দেখতে পাবে না, মানে অন্য মানুষ হয়ে গেছিল। সবই মেয়ে জ্বালা, মেয়ে জ্বালা ছাড়া আর কিছুই নেই পৃথিবীতে।
গাইজ একটু রাস্তার এদিক ওদিক তাকাচ্ছে বলে আমরা এইভাবে চাটছে গাইজ, তোমরা কিছু মনে করো না, don't mind it for.
কি বলে বলো
তো গাইজ সব থেকে বড় কথা, আমি একটা জিনিস দেখলাম, রাস্তাতে তিনটে মেয়ে হেঁটে যাচ্ছে, ঠিক আছে? তিনবার হয়রান মারলাম, একবারও সরলে না, ঠিক আছে?
হয়রান না হরান, হয়রানি হয়ে যাচ্ছে, হয়রান।
তা দাঁড়া, ওই দাঁড়াও, have a relax, have a relax.
হ্যাঁ আমি রিল্যাক্স।
তা আমি বললাম রাস্তা তো তোমাদের, আমরা তো ভুল করে চলে এসেছি, তা একটা সাইড নাই দাও।
হ্যাঁ সামনে তালতলা, এখনো গাইস অনেকটাই দূর।
তালতলা,
এই পাবলিককে নিয়ে এসছি, নি যাবে মানে আজকে কখন?
আমি আজকে তালতলায় না গিয়ে বাড়ি যাবো না।
আর আমার বন্ধুরা গাইস পুরো মানে পুরো ইয়ের থেকে এসেছে, বনগাঁ থেকে এসেছে, ওর ড্রিম ও তালতলাতে যাবে।
Yes, of course, of course, हम बॉर्डर के पास से इतना दूर तेल ऑयल खर्च करके इधर आया है।
হ্যাঁ ইয়েস, রেলগেট পার হচ্ছে।
ট্রেন আসছে কিনা দেখে দাও।
এই যে ট্রেন, আমাদের ইন্ডিয়ান ট্রেন। তো এখান থেকে মাঝে আমি চলে এসেছি, এবারটা সেই গন্তব্যস্থল খুব কাছাকাছি।
লাইন।
সানগ্লাস, সানগ্লাস গাইস,
হ্যাঁ সানগ্লাস সুমনদা যেটা পরে আছে, ঠিক আছে, সেটা হলো মানে কালারের সাথে মিলে গেছে, মানে রাস্তা যে কালার আর সানগ্লাসের কালার সম্পূর্ণ একরকম। তো এ ভাই কথাটা বল, কি বলছিলি?
হ্যাঁ, তো রাস্তার কালার আর সানগ্লাসের কালার টোটালি একই।
হ্যাঁ
তো রাস্তাতে বাম্পার আছে না কাছে, বাম্পারের উপর দিয়ে মাল তুলে দিচ্ছে এইভাবে,
মানে বুঝতে পার, আর
দেখতে পাচ্ছে না। এবার আমি বলছি যে ওই কালারের কোনো মানুষ যদি একটা হালকা ডার্ক কালারের কোনো মানুষ যদি সামনে বকাত করে চলে আসে, তাহলে ও তো গাইস ওর গার পরে তুলে দেবে বললো, আমি দেখতে পাইনি।
ঠিকই কথা, পকাত করে ঢুকিয়ে দেওয়া মানে বুঝলাম না তো বিষয়টা।
কিছু বলবে? মানে কি অবস্থা, বাম্পার আমাদের বলে দিতে হচ্ছে যে বাম্পার কোথায়, মানে বুঝতে পারছি। আইফোন 16 Pro Max দিয়ে ভিডিও বানাচ্ছি, যেহেতু বারবার সোয়াইপ বাটনে, মানে আইফোনের যে আলাদা অ্যাকশন বাটনের মতন দিয়েছে, যে ক্যামেরা বাটন যেটা, সেটার জন্য অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, ভিডিও অনেক সময় কাটও হয়ে যাচ্ছে, এরকম একটা বিষয়। তো গাইস কোথায় যেন যাচ্ছিলাম ভুলে গেছি, তুমি বলো।
গাইস ঘুরাও, তালতলা সামনে,
এই এখনো দেখা যাবে না সেইভাবে।
তোমরা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবা।
সামনে ভাইরাল তালতলা, আমাদের এত লোক, তোমার গাইস তোমাদের দেখাচ্ছি।
তালতলা চলে এসেছি মাল তুলতে।
হ্যাঁ মাল তুলতে বাবা কতটা ভিড়।
ইয়েস,
ফাইনালি ভাইরাল তালতলা বলে জায়গাটার নাম, দ্বিতীয়বার আসা হলো সামথিং, ঠিক আছে। তো ইন্ডিয়াতে অনেকে অনেক জায়গা চেনে, মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষ বেশিরভাগ চেনে যে এই জায়গাটা, ঠিক আছে। এই যে সামনের দৃশ্য, প্রচুর লোক গাইস, এখানে যা লোক, প্রত্যেকটা দিন এরকমই ভিড় থাকে, হয়তো সামথিং রবিবারের দিন এরকম একটু বেশি ভিড় থাকে হয়তো। আজকে কি বার?
আজকে সারাদিন
আজকে কি বার? আজকে সারাদিন কি? আমি ডেটটা ভুলে যাই।
মঙ্গলবার, আজকে সারাদিন মঙ্গলবার।
হ্যাঁ মঙ্গলবার। যা জামে অবস্থা খারাপ।
এত সরু রাস্তা, যাবে তো লোক।
বাবা কত লোক।
এখানে মানে লোকের সংখ্যা দেখলেই অবাক লাগে, শুধু লোকের ছড়াছড়ি, তাছাড়া এখানে কিছুই নেই। তাল গাছ আছে সামথিং সামনে অনেকগুলোই। কোয়ালিটি কেমন হচ্ছে সেটা জানি না, কিন্তু অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে। ততই দেখছি লোক আর শেষ হচ্ছে না, মানে এত এত লোক আসছে এখানে, মানে কোথায় কোথা থেকে লোক আসে তার ঠিক নেই। মানে রিলস ভিডিও বানাতে বেশিরভাগ, আমাদের কপালে এগুলো নেই তেমন ভাবে, কি করব, একটা মেয়ে হলে থাকলেও বানানো যেত অবশ্য। এখানে বেশিরভাগ মানুষ ব্লগটা একটু কম করতে আসে, বেশিরভাগ রিলস ভিডিও সামথিং।
মাল দেখতে আসে, মাল দেখতে ভুল ভুল বললে।
তো এখানে বেশিরভাগ রিলস বানানোর জন্যই আসে, মানে ফেমাস হওয়ার জন্য। আর এরা গ্যাদারিং এত ভিড় হচ্ছে, মানে এতক্ষণ ধরে আমার হাঁটছে, ভিড়ই শেষ হচ্ছে না।
তালতলায় একটাই উদ্দেশ্য, মাল দেখা, ঠিক আছে? তোমরা যদি দেখতে চাও তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখে যাও, শুধু দেখে যাও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
তো গাইস আমার তো উদ্দেশ্য নেই, তোমার জাস্ট ভিডিও বানানোর উদ্দেশ্যে আমি ভিডিও বানাচ্ছি। এমন না যে এখানে মানুষ রিলস বানাতে আসে, অনেকেই কিন্তু ফ্যামিলি নিয়ে আসে। যেমন এখন ঈদের চলছে, ঈদটা চলছে যেহেতু অনেক ফ্যামিলি নিয়ে সবাই মিলে আসছে ঘুরতে। আর দেখো একটা ফ্রিডম কি বলতো, যে কোনো জায়গা একটা মানুষ যখন ভালোবাসার জায়গা হয়ে যায় না, একটু সামথিং নয়েজ আসবে বেশিরভাগ, তো ইগনোর করে নিও, কারণ অনেকটা গ্যাদারিং এর আওয়াজ, আর বাইক তো চলছে কন্টিনিউ। তো এই যে ব্লগে আমার সাউন্ড আসছে কিনা ঠিক আমি তাও জানি না। বেশিরভাগ বাংলাদেশ থেকে দেখে, যেহেতু আমাদের ইন্ডিয়ার অডিয়েন্স একটু কম থাকবে এই মুহূর্তে, কারণ আমি রিয়াকশন ভিডিও বানাই যেহেতু বাংলাদেশের উপরে, তো একটু অডিয়েন্স তো বেশি থাকবে, এটা বুঝতেই পারছো, যেখানকার অডিয়েন্স সেখানকার তো হবে।
ব্লগার দাদা কনফিউশনে পড়ে গেছে যে কি দিয়ে ভ্লগটা শুরু করবে। গাইস
কি বলবো মনেই হচ্ছে না। যখন পাকা রাস্তা ছিল না সে তো ওটা তো অতটাও ফেমাস ছিল না। এখন বোঝোই তো রিলসের জামানায় মানুষ কতটা হতে পারে, মানে ভাইরাল হওয়ার জন্য। লকডাউনের পর মানুষ বেশি বেশি ভাইরাল হতে চাচ্ছিল, কারণ টাকা আসছিল না, একটা পথ তো মানুষ বেছে নেবে, তাই না? তো যেহেতু রিলস, ইউটিউব, ফেসবুক এইদিকে আটকে গেছে মানুষ, আর এত জ্ঞান দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লোক এইদিকে বা এইদিকে, কারণ এইদিকটাই দেখেন এত লোক। এই পাকা রাস্তা সামথিং, পাকা রাস্তা যেদিন হয়েছে সেই দিনকে থেকেই কিন্তু এই জায়গাটা হট হওয়া শুরু হয়েছে। এতটা এতটা মানুষ ভাইরাল করেছে যে মানুষ রাজ্যের বাইরে থেকেও আসছে, বাংলাদেশ থেকেও আসছে, এরকম একটা বিষয়।
কিন্তু আমরা আজ পর্যন্ত আমাদের ব্লগে বা আমাদের ভিডিওতে এরকম কিচ্ছু দেখোনি, কিন্তু আমরা ফার্স্ট টাইম এখানে আসলাম। মানে আমাদের বাড়ি থেকে হাইতে 10 মিনিটের রাস্তা গেছে, বেশি দূর না, 10 মিনিটের রাস্তা। তো কি করবো গাইস, চলে আসলাম ফাইনালি আজকে যে তোমাদের সাথে যে আমাদের বাড়ির পাশে যে এরকম একটা জায়গা আছে, তো সেটা শেয়ার করতে চলে আসলাম যে আমরা ভাই এরকমই তালতলার পাশেই আমাদের বাড়ি, তো তার জন্য আমরা এসেছি, তো তোমাদের দেখানোর জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
ছেলেটা কিন্তু বলছে ভালো, কিন্তু মাঝে মাঝে দেখো ক্যামেরার সামনে আস্তে আস্তে আমিও একসময় আসতাম প্রচুর পরিমাণে ব্লগিং বানাতাম, কিন্তু আমি অন্য অন্য রিয়াকশনের জন্য আমি থেমে গেছি যেহেতু। তো একটা কথা হলো কন্টিনিউ আনবো, আগের থেকে আরো বেটার বেটার ভাবে আনার চেষ্টা করবো, কারণ তোমাদের রিকোয়েস্ট যা আসছে সেটা হয়তো বলে প্রকাশ করা যাবে না।
গাইস ধামাকা ধামাকা ভিডিও নিয়ে গাইস আমরা আসছি খুবই তাড়াতাড়ি গাইস তোমাদের ভিতরে, মানে এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমরাই দেখে তোমরাই আমাদের ভিডিওর প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ
তো একটা কথা বলবো, সাপোর্ট করো আমাদেরকে, সাপোর্ট করলে তো মজাদার মজাদার ভিডিও পাবে গাইস। মানে এইটা জাস্ট কিছু নেই, এটা ট্রেলার, পিকচার আমি বাকি হ্যাঁ মেরে দোস্ত।
হ্যাঁ, তো অনেকে ভাবছে যে এই মালটা মাঝে মাঝে আসছে কে, তো যারা যারা বাংলাদেশের অডিয়েন্স অনেকেই জানো, আস্তে আস্তে চিনবে যে এই ছেলেটা এখানে কি করছে। আর যারা নতুন তারা ভাবছে কেয়া হো গেয়া। তো একটা কথা বলবো, আসো ইন্ডিয়াতে ঘুরতে বা যে কোনো প্রান্তে, আমাদের রাজ্যের মধ্যে যে কোনো প্রান্তে আসো, দেখা করো গাইস, আমরা ভালো ভালো ভিডিও উপহার দেবো। আর গোপ্রো আনার পরে কিন্তু আরো ভালো ভালো কন্টেন্ট আনবো, তোমাদের রিকোয়েস্ট আনতে থাকবো। আর মেন চ্যানেল তো অবশ্যই আসবেই, তো প্লিজ ফলো করে নিও আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করে নিও। ফাইনালি তালতলা থেকে আমরা বিদায় নিচ্ছি, অনেকটা সন্ধে হয়ে গেছে, মানে রাতও হয়ে গেছে প্রায়। সামনে ভিউটা দেখো, অন্ধকার যাকে বলে, সন্ধ্যা অন্ধকার রাত যেটা বলতে পারো তোমরা। তো চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ আনা। অনেক রিকোয়েস্ট করে যে বাবন তুমি ভিডিও কেন বানাও না, কেন বানাও না, তো কন্টিনিউ আনবো। আর গোপ্রো যখন আসবে মানে চ্যানেলে, তখন কন্টিনিউ আনার চেষ্টা করবো A to Z, মানে চ্যানেলে দেখানোর পুরো চেষ্টা করবো। আর একজন তো ফোনে কথা বলছে গার্লফ্রেন্ডের সঙ্গে, আর একটা এই যে এর অ্যাক্টিভিটিগুলো ভাই কোনো ব্যাপারই না, ক্যামেরা নিয়ে এসছে একটা আলাদা ফ্রিডম।
ও
এরকম অনেকে
ভাই আমি এখন মেয়ে দেখতে ব্যস্ত আছি, তো মেয়ে দেখছি।
মেয়ে দেখতে ব্যস্ত আছি ভাই, কি অবস্থা আমাদের লাইফে। হয়তো মেয়ে কি বলে কিছু হয়তো আছে, ওই ভাই বোন অব্দি বা মা, বুঝতেই পারছো। আমাদের ভাগ্যে হয়তো মেয়ে ছেলে নেই। তখন মেয়ের কথা ওঠে তখন সবাই হাসে কেন, ছেলেরা বিশেষ করে। আর এই পিছনেরটা যখন আমাকে বলছে যে গাইস যে মেয়েগুলো হাসছে আমার কথাগুলো শুনে, মানে বুঝতে পারছো গাইস। আর চেষ্টা করবো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখো, কি বলছি কি না বলছি, কারণ ভিডিও কন্টিনিউ করছি না বলে অনেক কিছু জানা হচ্ছে না, যেহেতু একটু প্রবলেম হবেই।